নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী রয়েছি আপনাদের সঙ্গে। আমরা সকলেই জানি এবং আপনারাও জানেন যে পৃথিবীর অন্যতম প্রাচীন শহর হলো Varanasi. পুরাণে বলা আছে স্বয়ং মহাদেব নাকি এই শহরের পত্তন করেছিলেন। এবার এই প্রাচীন শহরে কিন্তু নজির গড়তে চলেছে আধুনিকতায়। একেবারে তাই, এই শহর কিন্তু আধুনিকতায় একেবারে নজির গড়তে চলেছে। দেশের প্রথম শহর হিসেবে বারাণসীতে এই প্রথম রোপওয়ে পরিষেবা চালু হতে চলেছে। আমরা জানি দেশের নানান পার্বত্য অঞ্চল এবং পাহাড়ি এলাকায় বা পর্যটন সমৃদ্ধ এলাকায় কিন্তু রোপওয়ে চলাচল করে, কিন্তু এই প্রথম সমতলের শহরে বারাণসীতে রোপওয়ে পরিষেবা চালু হতে চলেছে। যেমনটা জানা যাচ্ছে, বছরের শেষের দিকেই কিন্তু এই প্রথম পর্যায়ের এই পরিষেবা অর্থাৎ রোপওয়ে পরিষেবা চালু হতে চলেছে। তার জন্য কিন্তু ইতিমধ্যে ট্রায়াল রান চলছে জোর কদমে। যেমনটা জানা যাচ্ছে যে বারাণসীর যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে এবং তার পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা যাতে সেই ট্রাফিক যানজট থেকে যাতে মুক্তি পাওয়া যায় তার জন্য কিন্তু এই প্রজেক্টে খরচ হচ্ছে 807 কোটি টাকা। পর্যটন এবং শহরবাসীর স্বস্তি মিলবে এই নতুন রোপওয়ে পরিষেবা চালু হলে, তা বলাই বাহুল্য। এই রোপওয়েটি একটি প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব 7.75 কিলোমিটার। এর সাহায্যে বেনারস ক্যান্টনমেন্ট রেল স্টেশনের সঙ্গে যুক্ত হয়ে যাবে বোরালিয়া চক। একবার এই রোপওয়ে পরিষেবা চালু হলে কিন্তু যে দূরত্ব সড়ক পথ অতিক্রম করতে 40 থেকে 45 মিনিট সময় লাগতো, তা কিন্তু কমে একেবারে 15 মিনিটে অতিক্রম করা যাবে। আর কর্তৃপক্ষের তরফে কিন্তু এই মুহূর্তে ভাড়া কত থাকবে রোপওয়ে তা কিন্তু এক্ষুনি জানানো হয়নি, তবে তা যতটা জানা যাচ্ছে যে সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই এই ভাড়া রাখা হবে।